আলহামদুলিল্লাহ।
আপনি কোথাকার ভোটার?
পাবনার।
পাবনার। আচ্ছা, জানতে চাচ্ছি যে বর্তমান রাষ্ট্র যেভাবে চলতেছে, আওয়ামী লীগের আমলে সেদিকে ভালো চলতেছে না খারাপ চলতেছে?
আসলে রক্ত যখন এই যে গিটে দেওয়া হয় তখন কিন্তু রক্তটা বন্ধ হয়ে যায়, ছাড়িয়ে দিলে পরে মানুষ স্ট্রোক করে, সেই চলছে।
সেটা চলতেছে। আচ্ছা, আপনার একটা মনের আশা আকাঙ্ক্ষা আছে অবশ্যই, আমরা যেহেতু দেশের নাগরিক।
অবশ্যই আছে, নির্বাচন দেখ, একটা নির্বাচনী সরকার আসুক, ভালোভাবে চলুক দিন।
আচ্ছা, একটা ফানি প্রশ্ন করি আপনাকে, যদি মনে করেন আপনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী করা হয়, আপনি বাংলাদেশের সর্বপ্রথম কোন সমস্যাটা সমাধান করবেন?
আমি তো প্রধানমন্ত্রী হবই না, কারোর সমস্যাই সমাধান করতে পারবো না, কয়জনের মন রাখবো?
না,
আমি আমার নিজের মনই রাখতে পারবো না।
তার মানে আমরা বলতে চাচ্ছেন যারা ক্ষমতায় যাবে তাদের দ্বারা দেশ চালানো তাহলে সম্ভব হবে না,
হবে এমনি চলবে।
এমনি চলবে। যাই হোক, আগামী নির্বাচনে একটা নির্বাচন হবে, তাই না?
যাই
আপনি কেমন দল ক্ষমতায় পাঠাইতেছেন, কোন দলকে?
ভালো দল পাই
ভালো দল বলতে নাম বলেন দেখি, কোন দলের ভালো?
নাম এখন এর মধ্যে যারা ভালো,
আওয়ামী লীগ?
আর আমলিগ তো নাই, আমলিগ আসলে আমলিগই থাকবে
না, নাই, যদি আসে আওয়ামী লীগ চাচ্ছেন
অবশ্যই।
কেন? আওয়ামী লীগের ভালো দিকটা বলেন তো।
অনেক কিছু আছে, আর যেমন
অনেক কিছু আছে, যে মাথার উপরে ব্রিজ,
আগে চাঁদাবাজি হয় নাই, এখন চাঁদাবাজি হয়ে গেল,
কে চাঁদা নাই? চাঁদা নাই তো।
এনে নাই, অনেক জায়গায় আছে। আবার ওই আগের রূপ চলে আইছে,
তাহলে আওয়ামী লীগের আমলে চাঁদাবাজি হয় নাই, হয়েছে। এখন কিছু লোক চাঁদা খায়, খাইছে।
কিন্তু কিন্তু আমলিগের আমলে অন্যভাবে হয়েছে, অন্যভাবে হয়েছে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, এই চাঁদাবাজি নিয়ে কথা বললেন, চাঁদাবাজি করে না বাংলাদেশে কোন দল? এরকম একটা দলের নাম বলেন তো।
সব দলই করে, কম আর বেশি সব দলই করে।
আজ পর্যন্ত জামায়াত ইসলাম চাঁদাবাজি করতে দেখছেন?
আমলিগ এরা খাচ্ছে সরাসরি, আর আমলিগ খাইছে এরকম ঘুরায়া।
আপনি কি জামায়াত ইসলাম চাঁদাবাজি করছে এরকম কোনো মামলা বা কোনো অভিযোগ আছে, দেখাইতে পারবেন একটা?
আমি এটা আমার সহি পরেও নাই, আমি বলতেও পারবো,
তাহলে একমাত্র চাঁদাবাজ হীন দল হইলো জামাত।
বুঝছেন?
তাহলে হ্যাঁ, তাহলে জামাতের তো ক্ষমতা বাড়ানো উচিত বলে আমি মনে করি।
আমার চোখে আপাতত পড়ে নাই।
আপনি কি মনে করেন?
আমিও মনে করি জামাত আসা উচিত।
জামাত আমি বলছি দেখে নাকি
না তা না, আগের থেকেই জামাতের একটু ভালোবাসি, যাতে আমরা ইসলামী একটা ইয়ার মধ্যে থাকতে পারি।
এবারে আসলে
এখন তো সময় পাই না, কাজেরই সময় পাই না, নামাজ কালাম পড়বো কি, তখন তাও একটা নিয়মের মধ্যে যদি আসে তাহলে ভালো, আর যদি নিয়মের বাইরে চলে যায় এইরকমই তাই, তাহলে ভালো না।
ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ,
আপনি কোন এলাকার ভোটার?
আমি গাজীপুরেরই।
গাজীপুরেরই। জানতে চাচ্ছিলাম হাসিনার আমলে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
বর্তমানে ভালো আছি।
যেমন দুই একটা দিক বলেন তো ভালো।
যেমন দিক আছে আপনার, আগে অনেক অনেক চাঁদাবাজি হইতো, এখন এখন করে নির্বাচন নাই দেখে চাঁদাবাজি করে মানুষে। আর যদি নির্বাচন সুষ্ঠুভাবে নির্বাচন হয় তাহলে আর চাঁদাবাজি থাকবো না এই দেশে, আমি মনে করি।
7 তারিখের আগে, ফেব্রুয়ারির 7 তারিখের মধ্যে নির্বাচন দেশে হবে। প্রশ্ন হইলো কোন দল ক্ষমতায় গেলে চাঁদাবাজি, দুর্নীতি, ঘুষ এগুলো বন্ধ করতে পারবে?
আসলে মন থেকে আমি BNP করতাম। আমার আসলে এখন বর্তমানের যে পরিস্থিতি, আপনার BNP র যে চাঁদাবাজির অবস্থা, এ দেখে আমি এই দলটা ভুলে গেছি। আমি বর্তমানে এখন জামাতে ভোট দিবার চাই। জামাতে সুবিধা হইলো ওরা কোনো চাঁদাবাজি করে না, এক নম্বরে। আর ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা হোক, এটাই আমি চাই, এটাই চাই।
এটাই চান। ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, কোথাকার ভোটার আপনি?
জি ভালো আছে। আমি কাজী ইয়ের গোপালপুরের।
গোপালপুরের। আচ্ছা, জানার দরকার যে আওয়ামী লীগের আমলে দেশ ভালো চলছে না এখন ভালো চলতেছে?
সঠিক বলতে পারলাম না।
যেমন আমরা বাজার করতে যাইতেন, রাস্তাঘাটে আইন শৃঙ্খলা পরিস্থিতি, কোনটা আপনার কাছে ভালো লাগে? কিনা তো খান না, তাহলে আগে খাইছেন কিনা এখন কিনা খান, তাই ভালো মন্দ তো বোঝা যায়,
হ্যাঁ, কিনা খাই অবশ্যই, কিনা খাইতে পারে। হ্যাঁ, ভালো মন্দ বোঝা যায়, কিন্তু এখনকার কি বলবো আর দেশের খবর বোঝার না, বলার কিছু নাই ওদিকে।
বলার কিছু নাই আপনার। আচ্ছা, তাই এইটুকু বলেন যে বাংলাদেশের কি সমস্যা দেখতেছেন আপনি? আপনার চলাফেরা, খাওয়া দাওয়া কি সমস্যা মনে হয় আপনার কাছে?
সমস্যা মনে করেন এই আমলি আইলে হয়ে আমাকে কাজ করে খাল লাগে, BNP আইলে হয়ে আমাকে কাজই করে খাল লাগে।
অবশ্যই আমরা গরিব মানুষ কাজ করে খাবো, তো তারপরও একটা প্রত্যাশা থাকে, নির্বাচনে আমরা একটা ভোট দেই, যে আপনার একটা মনে চাহিদা আছে যে এই দলটাকে ভোট দিলে মনে হয় আমার এই চাহিদাটা পূরণ হবে, এরকম থাকে না?
হ্যাঁ, কাজ করে খাল লাগে। হ্যাঁ, ভোট দেই।
তো আপনি আগামীতে নির্বাচিত কোন দলকে ক্ষমতা দেখতে চান?
নির্বাচনে মনে করেন আমি কি বলবো, নির্বাচনের দিকে আজ পর্যন্ত ভোটার হয়েছে না, আগে কোনোদিন ভোট দিতে পারি নাই, কোথায় বললে আল্লাহ নাই, কথা বোঝার নাই।
সামনে তো ভোটার হন নাই,
সামনে ভোটার হলে আগে দেখা যায় ক্ষেত্রে আসুক কারে দিতে পারি না, আমাদের ভাবে হারে নাই।
আর ভাবেন নাই কোনো কিছু।
কেরে আমরা সবাই রাজনীতি করি, আমরা তো রাজনীতি, আমরা করি পেট নীতি।
এটা রাজনীতির বিষয় না, এটা সচেতনতার বিষয়।
হ্যাঁ, আমরা করি মনে করেন পেট নীতি। আমরা কাজ আইলে মনে করেন খাইতে পারবো না, আইলে খাইতে পারবো না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।